রাঙ্গুনিয়া মোহাম্মদ শাহ আলম চৌধুরী ডিগ্রি কলেজের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন।
Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় অবস্থিত দক্ষিণ রাঙ্গুনিয়া মোহাম্মদ শাহ আলম চৌধুরী ডিগ্রি কলেজের দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত সোমবার তেইশে জুন কলেজের নিজস্ব হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ রঞ্জন কুমার দাস। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যাংকার ও কলেজ গভর্নিং বোর্ডের সভাপতি কাজী মোহাম্মদ এরফানুল হক। অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন কলেজের শিক্ষক আক্তার হোসেন ও চম্পা দে। স্বাগত বক্তব্য রাখেন কলেজের জীববিজ্ঞান বিভাগের শিক্ষক সুমন বিশ্বাস। এছাড়াও বিশেষ অতিথির বক্তব্য রাখেন কলেজ পরিচালনা পর্ষদের সদস্য দিদারুল ইসলাম, ডাক্তার তাসদিদ নূর, নাজিম উদ্দিন, মোহাম্মদ আবুল কালাম, আবু জাফর ও মোহাম্মদ ফোরকান উদ্দিন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন বাংলা বিভাগের প্রভাষক মোহাম্মদ ফরহাদ, গীতা পাঠ করেন পদার্থবিজ্ঞানের প্রদর্শক শুভ্র মজুমদার এবং ত্রিপিটক পাঠ করেন পালি বিভাগের সহকারী অধ্যাপক বটনকান্তি বড়ুয়া। মানপত্র পাঠ করেন কলেজের শিক্ষার্থী নিশিতা বড়ুয়া এবং মানপত্র গ্রহণ করেন বিদায়ী শিক্ষার্থীরা। অনুষ্ঠানে শিক্ষকদের পক্ষ থেকে স্বাগত বক্তব্য দেন দর্শন বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ জাকির হোসেন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সহকারী অধ্যাপক নুরুল বশর রাসেল এবং রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ আলাউদ্দিন। শিক্ষার্থীদের পক্ষ থেকে বিদায়ী স্মৃতিচারণ করেন নাসরিন, আয়েশা তামিম আনিশা, সানজিদা সুলতানা শাহিদা, আশরাফুল তুহিন, মোহাম্মদ মুসা ও কুরবান আলী। অনুষ্ঠানে পবিত্র রমজান মাসে অনুষ্ঠিত কুইজ প্রতিযোগিতায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অতিথিরা শিক্ষার্থীদের সাফল্য কামনা করে তাদের ভবিষ্যতের জন্য শুভ কামনা জানান। এ বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের শিক্ষা জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সমাপ্তি ঘটায় এবং নতুন অধ্যায়ের সূচনা করে। অনুষ্ঠানে কলেজের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীগণ উপস্থিত ছিলেন। শেষে বিদায়ী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপহার সামগ্রী হাতে তুলে দেন কলেজের শিক্ষক ও শিক্ষিকারা। শেষে সভাপতির বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।